ভাই, এই ভিডিওটি দেখুন, এই পুলিশ সদস্য কিভাবে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল। সর্বোচ্চ শাস্তি চাই ওর। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ সবার নজরে যাতে এই ভিডিওটি পড়ে। সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার।
গত পনেরো বছরে এই খুনি হাসিনা সারা বাংলাদেশে তার বাবার দশ হাজার ভাস্কর্য তৈরি করেছেন। এতে ব্যয় হয়েছে চার হাজার কোটি টাকা। আজকে দেখুন, এই ভাস্কর্য তৈরি করেছেন, এই ভাস্কর্যের উপরে কেউ উঠে মুতে দিছে, কেউ আগু করে দিছে, শেষ পর্যন্ত এই ভাস্কর্যের গলায় ছিঁড়া জুতা পরিয়েছে। এই ভিডিওটি আপনারা দেখুন।
সেই দিন বাংলাদেশের আলেম ওলামারা বলেছিল, মৃত ব্যক্তির ভাস্কর্য তৈরি করলে তাতে গুনাহ হয়। আমার কথা হলো, তিনি যদি আজকে এই ভাস্কর্যগুলো বাংলাদেশে তৈরি না করতেন, তাহলে তো তার এই বাবার ভাস্কর্যের গলায় কেউ ছিঁড়া জুতা পরাতে পারতো না।
তখন তিনি আলেম ওলামাদের কথা শুনেননি, বরং তাদেরকে আরো বলেছেন রাজাকার, যুদ্ধ অপরাধী, তাদের ভালো চায় না, দেশবিরোধী, এই ধরনের কথা বলেছেন আলেম ওলামাদের। তারা যদি তখন যদি শেখ হাসিনা এই আলেমদের কথা শুনতো, তাহলে তো আর এই পরিণতি হতো না, তার বাবার এই ভাস্কর্যে আজকে সেরা জুতা পরাতো না। আমার কথার সাথে যদি আপনাদের এই ভিডিওতে আপনারা যুক্তি পান, তাহলে ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। কিছু কিছু বাবা মা তাদের কুলাঙ্গার সন্তানের জন্য তারা মরে গিয়েও শান্তি পায় না। যেরকম খুনি শেখ হাসিনার জন্য তার বাবার কি অবস্থা দেখুন।
এদেশে যারা স্বাধীনতা ছিনিয়ে এনেছে, এদেশে যারা রাজপথে থেকেছে, স্বৈরাচার বিদায় করেছে, পুলিশের সাথে যুদ্ধ করেছে, তারা আজকে ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না। দেখুন এই ভাইগুলোর অবস্থা কি, কারো পা হারিয়েছে, হাত হারিয়েছে, চোখ হারিয়েছে। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এ ওইটা আপা না, আপা ওই যে আপা পালালো পালালো, ধর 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 ধর, ওই যে আপা পালালো, ধর ধর, এই আপা পালালো, ধর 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 ধর।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দিবেন?